হ্যালো, আসসালামু আলাইকুম friends, welcome back to my another video. Guys, আজকে আমরা হচ্ছে এই মিষ্টির জন্মদিন, সো আগেতে মিষ্টির হ্যাপি বার্থডে বলে দিই, কেননা এখন তার সাথে আমরা প্র্যাঙ্ক করব। তার জন্মদিনের মোমবাতি বদলায় আমরা বাজি দেবো গাইস, ঠিক আছে? চলো তা শুরু করা যাক। সে একটু রান্নাঘরে যেয়ে নোক, না হলে তো আবার ধরে দেবে পানিশমেন্ট। সো চলো, এই তো কেকটা পাইছি। গাইস, আমি আগের থেকে বাজি কিনে রাখছিলাম, সো এই জন্য আমার কোনো সমস্যা হচ্ছে না, আমার খুঁজতে হচ্ছে না। যদি তোমরা বাজি না কেনো তাহলে অবশ্যই হচ্ছে খুঁজবা। সে দেখো মিষ্টি এখানে দাঁড়ায় দাঁড়ায় কি করছে, সে সব সময় হাঁটা চলা করে, তাও চিকন হয় না। এদিকে আমি বাজিটা লাগাই টেপ নিয়ে টেপটা বাজির গায়ে লাগিয়ে দিচ্ছি, যাতে হচ্ছে বোঝা না যায়, যাতে সুন্দরভাবে মনে হয় কি কেক।
Time to party.
এবার গাইস আমি ভাবলাম লবণ দিয়ে কেকটার স্বাদ নষ্ট করব, তার হলো না।
Time to party.
এখানে লবণটাই এর উপরে রেখে দিলাম, মিষ্টি যাতে বুঝতে পারে। তাও গাইস সে বুঝতে পারেনি, এত বোকার। এখানে কাটা বিছায় রেখেছি বলে আমি ব্যথা পাইছি গাইস, দেখেছো কাণ্ড। সো চলো, আমাদের কাটা বিছায় রেখে ঘরে না ঢুকতে দিয়া ব্যথা দিয়া তুমি এখন বুঝবা, তোমার জন্মদিনের দিনই তুমি বুঝবা স্টুডেন্টদের সাথে খারাপ ব্যবহার।
Happy birthday to me, la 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 la.
চলো guys রিয়াকশনটা দেখি।
Happy birthday to me, la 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 la.
Guys দেখছি এরকম মজাদার ভিডিও পেতে লাইক এবং সাবস্ক্রাইব করো। Bye bye.